সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি সংযুক্ত আছি উপজেলা কৃষি অফিস মিঠাপুকুর পেজ থেকে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে কৃষি প্রণোদনার আওতায় বাস্তবায়িত গ্রীষ্মকালীন পেঁয়াজ। আপনারা জানেন যে অন্যতম গুরুত্বপূর্ণ এই ফসলটি বর্তমান সময়ে রাজনৈতিক একটি ফসল হিসেবে বিবেচিত হয়। এই সময় চাষিদের, আমরা যারা ক্রেতা আছি তাদের জন্য এই গ্রীষ্মকালীন পেঁয়াজ কেনাটা কতটা দুঃসহ যারা বাজারে যায় তারাই বোঝে। তারই প্রেক্ষাপটেই আজকে উপজেলা কৃষি অফিস মিঠাপুকুর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় যে গ্রীষ্মকালীন পেঁয়াজটি দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে সহ এই যে বিশাল আকৃতির এই ক্ষেতটিতে গ্রীষ্মকালীন পেঁয়াজ করা হয়েছিল, সেই পেঁয়াজটি কে করলেন, কি জন্য করলেন সেটি আমরা আপনাদেরকে এখন দেখাবো এবং আশা করি গ্রীষ্মকালীন পেঁয়াজের যে গোপন তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আপনারা এই আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে এই উপজেলার রানীপুকুর ইউনিয়নের বলদিপুকুর গ্রামের আমাদের বাইজিদ ভাই। বাইজিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা এখানে আপনাকে দেখতে পাচ্ছি একটি গ্রীষ্মকালীন পেঁয়াজের ক্ষেত আপনি চাষ করেছেন। এই গ্রীষ্মকালীন পেঁয়াজটি কোথা থেকে পেয়েছেন?
আমি মিঠাপুকুর কৃষি অফিস থেকেই এই বীজ সংগ্রহ করি এবং বীজ রোপণ করিয়া চল্লিশ দিন পরে এই জমিতে লাগাই।
আচ্ছা, আমি যদি আপনাকে বলি যে অফিস থেকে বীজটা পেয়েছিলেন, বীজের সঙ্গে আর কি কি পেয়েছিলেন?
জি, বীজের সঙ্গে কিছু সার পেয়েছিলাম।
সার পেয়েছেন।
জি, আর কিছু ঔষধও পেয়েছিলাম যেটা স্প্রে করে দেওয়ার জন্য বীজের গাছে।
আচ্ছা, এটা যে করলেন, এই এটাকে কি পেঁয়াজ বলা হয়?
এটা গ্রীষ্মকালীন পেঁয়াজ।
এটাকে গ্রীষ্মকালীন পেঁয়াজ বলা হয়।
জি, এটা গ্রীষ্মকালীন
কেন গ্রীষ্মকালীন বলা হয় আপনি কি জানেন?
গ্রীষ্মকালীন পেঁয়াজ, এটা গরম সিজনে বেশি হয়।
আপনি যে এই গ্রীষ্মকালীন পেঁয়াজটি করলেন, চাষ করলেন, এখানে জমির পরিমাণ কতখানি?
এখানে প্রায় আমার দুইশো বিশ শতক জায়গা আছে। এই দুইশো বিশ শতক জায়গার মধ্যে এই পেঁয়াজটা আমি লাগাইছি।
দুই একরের বেশি জায়গাতে আপনি এই গ্রীষ্মকালীন পেঁয়াজ লাগান।
হ্যাঁ, দুই একরের বেশি জায়গা।
এই জাতটির নাম কি?
Nashik N fifty three
আচ্ছা, এই জাতটির নাম হচ্ছে রাশি Nashik red and fifty three.
three.
আচ্ছা, আপনি যদি একটু বলতেন যেটি করার সময় আপনি কি কি চ্যালেঞ্জের সম্মুখীন, এটাতে আমরা যতটুকু জানতে পারছি যে উপজেলা কৃষি অফিস থেকে শুরু করে কাফরিখাল ইউনিয়ন, আরও অনেক কয়টি ইউনিয়নে এই গ্রীষ্মকালীন পেঁয়াজ গত দুই তিন বছর থেকে ব্যাপক আকারে চাষ হচ্ছে।
এটা
কিন্তু চাষি ভাইরা অনেক সময় বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়, যেমন চারা উৎপাদন করা, নাকি এই গ্রীষ্মকালীন পেঁয়াজের চারা উৎপাদন করা খুবই চ্যালেঞ্জিং।
জি জি
আপনি কি মনে করতেছেন আসলে কি কি চ্যালেঞ্জ হয় ওই সময়?
আসলে সে সময় বর্ষার কারণে, বেশি ভারী বৃষ্টির কারণে পেঁয়াজ জ্বালায় না, জ্বালাইলেও মনে করে যে পচারি ধরি নষ্ট হয়ে যায়। এই জন্য এগুলো খুব যত্ন সহকারে করা লাগে।
ভাই, এই সুন্দর ক্ষেতটির এখন দেখা যাচ্ছে অনেক, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
জি জি হ্যাঁ, ভালো।
এটা চারার বয়স কতদিন বয়সে চারা লাগিয়েছিলেন?
বর্তমানে আমার রোপণ করার বয়স হইতেছে চারা বিয়াল্লিশ দিন আর জমিতে আমার প্রায় আশি দিন মোটে।
আশি দিন বয়স।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, আপনাদের জ্ঞাতার্থেই দেখতে পাচ্ছেন যে এখন যে পিএসটি দেখতে পাচ্ছেন, এই পিএসটির বয়স হচ্ছে আশি দিন।
আশি দিন ধরেন।
আজকে আমরা আপনাদের জমিতে দেখলাম যে উপজেলা কৃষি অফিস এবং জেলা কৃষি অফিস থেকে খামারবাড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি রংপুর থেকে তেনারা এসে কী করলেন, আসলে আজকে কি দেখলেন?
জি,
আপনার
তারা আসি আমার ক্ষেত দেখিয়ে খুব খুশি হয়েছেন যে আমার এখানে ভালো ফলন হয়েছে।
ফলন কি আপনার মাপছিলেন?
জি, আমি মাপছিলাম চার পাঁচটায় আমার কেজি আসতেছে পাতা সহ, আর কাটার হ্যাঁ জি চারটায় পাঁচটায় হ্যাঁ পাতা সহ কেজি আসতেছে।
চারটায় চারটায় এক কেজি আসছে পাতা সহ, আর পাতা ছাড়া
পাতা ছাড়া চারটায় হাফ কেজি আসতেছে।
আপনার এটা থেকে আপনি কেমন লাভ চিন্তা করেন? এখন বাজার দর কেমন
এখন বর্তমানে আমি বেচছি পাতা সহ চল্লিশ টাকা।
পাতা সহ?
জি, চল্লিশ টাকা বেচছি, এখনও গোড়াকাটি বেশি নেই, এই বাজার বলতে পারতেছি না।
মানে কাঁচা বাজারের তো এই জন্যই দামটা ওঠানামা করে।
আর হ্যাঁ, ওঠানামা করে। বর্তমানে আমি আজকার বাজারে চল্লিশ টাকা করে বেচছি পাতা সহ।
আচ্ছা, চল্লিশ টাকা করে বেশি। তাহলে আপনার এখানে তো প্রায় দুই একর জায়গা।
জি জি,
তো বাইজিদ ভাই, এখন এই জমিটা থেকে আপনি ফলন কতটুকু আশা করছেন
আমি বর্তমানে চারশো মনের উপরে ফলন আশা করতেছি।
এই জমিটা থেকে?
জি,
চারশো মণ। এখন বাজার দর যদি চল্লিশ টাকা করে হয় তাহলে আপনার টোটাল কত টাকা বিক্রি করা যাবে চারশো মণ?
পাঁচ ছয় লাখ টাকা, ছয় লাখ প্লাস আর কি ব্যবসা হওয়ার আশা করতেছি।
ছয় লাখ, ছয় লাখের বেশি হবে।
জি জি, ছয় লাখের বেশি হওয়ার।
আপনার খরচ কতটুকু পড়েছে এখানে? খরচ কতগুলো?
খরচ আমার মোটে দেড় লাখের কাছাকাছি খরচ অলরেডি হয়ে গেছে, এখন শুধু তুলি বেচতেছি।
আচ্ছা, তারপরে সর্বশেষ যে বিষয়টি অনেক ভালো লাগে যে হচ্ছে যখন এটি লাগাইছেন মানুষ আপনাকে পাগল বলেনি?
হ্যাঁ, যে মানুষ তো অনেক কথাই বলছে।
বলছে যে আসলে এই
হুম, গ্রীষ্মকালীন পেঁয়াজ হয় না, হ্যান ত্যান।
হয় না।
তবে আমি খুব কঠোরফুলভাবে এগুলা প্রশিক্ষণ করিয়ে লাগাইছি।
তা আপনার কি মনে হয় যে এটি করা সম্ভব না যে সম্ভব না?
জি, এটা করা সম্ভব।
যে মানুষ কিছু কিছু ক্ষেত্রে তো প্রতিবন্ধকতা আছে, বৃষ্টি আছে, তারপরে চারা করতে সমস্যা আছে, তার আলোকে বোঝা যায় যে করা সম্ভব।
জি জি, করা সম্ভব এগুলো।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার সঙ্গে আবারও দেখা হবে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।